আজান সূচনা হওয়ার আগে একজন আর একজন রে কিভাবে নামাজের জন্য ডাকা হতো। এখন বর্তমান মুয়াজ্জিন যে আজান দেয়, এই আজান হওয়ার পূর্বে মানুষকে কিভাবে নামাজের জন্য ডাকতেন, একজন মুসলমান আর একজন মুসলমান রে কিভাবে নামাজের জন্য আহ্বান করতেন। সহিহ বুখারী শরীফের ছয়শত চার নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী নাফি রহমাতুল্লাহি আলাইহি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কানাল মুসলিমুনা হিনা কাদিমুল মাদিনা ইয়াসতামিউনা সালাতা ফায়াতাহাইয়ালুনা। মুসলমানরা যখন মদিনায় আসলেন, মুসলমানেরা মদিনায় আসার পরে তারা নামাজে উপস্থিত হতো অনুমান করে, কোনো নির্ধারিত সময় ছিল না। লাইসা ইউনাদালাহা, কোনো নির্দিষ্ট সময় তাদের ছিল না, অনুমান করে তারা নামাজে আসতো। ফাতাকাল্লাবু ইয়াউমান ফি যালিকা, সাহাবা একরাম এই বিষয় নিয়ে একদিন আলোচনা করলেন, একটা বৈঠক তৈরি করলেন। একজন বৈঠকের মধ্য থেকে দাঁড়িয়ে বললেন, ফাকালা বা'দুহুম, একজন দাঁড়িয়ে বললেন, খ্রিস্টানরা যেমন ঘুন্টি বাজায়, খ্রিস্টানরা যেমন ঘুন্টি বাজায়, ঠিক ওই রকম করে ঘুন্টি বাজানো হবে, আর এই ঘুন্টির শব্দ শুনে তোমরা নামাজে উপস্থিত হবা। খ্রিস্টানরা যেমন ঘুন্টি বাজায় ওই রকম করে ঘুন্টি বাজানো হবে, আর এই ঘুন্টির শব্দ শুনে তোমরা নামাজে উপস্থিত হবে। অকালা বা'দুহুম, এরপরে আরেকজন দাঁড়িয়ে বললেন, খ্রিস্টানদের মতো ঘুন্টি নয়, ইহুদিরা যেমন সিংগায় ফু দেয়, যখন নামাজের সময় হয়ে যাবে তখন ইহুদিদের মতো সিংগায় ফু দেওয়া হবে, এই সিংগায় ফু দেওয়ার কারণে তোমরা নামাজে ইকামতে উপস্থিত হবা। আল্লাহু আকবার বলেন। খ্রিস্টানদের ঘুন্টির মতো না, ইহুদিরা যেমন সিংগায় ফু দেয় ওই রকম ভাবে সিংগায় ফু দেওয়া হবে, তোমরা নামাজে উপস্থিত হবে। ফাকালা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খ্রিস্টানদের খুন্তির আওয়াজও না, ইহুদিদের সিংগাই ফুও না, তোমাদের মাঝে এমন কি কেউ আছো নাকি যেই ব্যক্তিটা নামাজের সময় হয়ে গেলে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মুসল্লিদেরকে ডেকে আনবা আর তাদেরকে বলবা যে নামাজের সময় হয়ে গেছে, চলো নামাজে যাই, এমন কি কেউ আছো নাকি? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই কথা শুনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিয়া বিলাল ফানাদি বিসসালাম, বিলালকে ডাক দিয়ে বললেন, বিলাল তুমি দাঁড়াও, নামাজের যখন সময় চলে আসবে তখন তুমি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মুসল্লিদেরকে ডেকে ডেকে ইকামতে উপস্থিত করবা। আল্লাহু আকবার। যখন নামাজের সময় হবে তখন তুমি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে নামাজের জন্য তাদেরকে ডাকবা, তাদেরকে ইকামতে এনে উপস্থিত করবা। তো এটাও একটা কিন্তু কষ্টের বিষয়, প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়া কিন্তু অসম্ভব, কথা বলেন ঠিক কিনা? একটু কষ্ট হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘন্টি বাজানোর নির্দেশ দিয়ে দিলেন যে নামাজের যখন সময় হবে তখন ঘন্টি বাজানো হবে, আর এই ঘন্টি বাজানোর পরে তোমরা সকলেই ইকামতে এসে জামাতে নামাজে উপস্থিত হবা। তো এই হলো এখন যে বর্তমান মুয়াজ্জিন আজান দেয়, এই আজান প্রচলন হওয়ার আগের অবস্থা। ঘন্টি বাজানো হতো, মানুষ একে অপরকে ঘন্টি বাজানোর পরে মসজিদে আসার জন্য আহ্বান করতেন, ডাকতেন। এবার আসলে আমাদের দ্বিতীয় পয়েন্ট আলোচনা, আজানের সূচনা হলো কেমনে? বর্তমান যে মুয়াজ্জিন সাহেবেরা আজান দেয়, এই আজানটা শুরু হলো কেমনে? আবু দাউদ শরীফের চার হাজার নিরানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীর নাম হলো যায়েদ ইবনে আব্দে রব্বি। এই যায়েদ ইবনে আব্দে রব্বির ছেলের নাম হচ্ছে মুহাম্মদ, তার ছেলের নাম হচ্ছে মুহাম্মদ। এই মুহাম্মদ তিনি বলতেছেন, আখবরনি আব্দি, আমার বাবা আমাকে বলতেন, আমার বাবা আমাকে বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুন্টি বাজানোর নির্দেশ দিয়ে দিলেন, যখন আল্লাহর হাবিব ঘুন্টি বাজানোর নির্দেশ দিয়ে দিলেন, আল্লাহর রসুল যখন বললেন যে ঘুন্টি বাজানো হবে, ঘুন্টির শব্দ শুনে তোমরা সকলেই নামাজে উপস্থিত হবা। তো মুহাম্মদ তার বাবা যায়েদ ইবনে আব্দ রব্বি তিনি বলতেছেন, আল্লাহর রসুল যখন ঘুন্টি বাজানোর নির্দেশ দিয়ে দিলেন, আমি রাত্রেতে স্বপ্নে দেখলাম, ঘুমের ভিতর আমি স্বপ্নে দেখলাম কে যেন আমার পাশ দিয়ে ঘুন্টি নিয়ে যায়। আমি তাকে বললাম, তোমার ঘুন্টিটা আমার কাছে বিক্রি করবা নাকি?
সে আমার প্রশ্নের জবাবে বলল, মা তাসনাউ বিহি, তুমি এই ঘুন্টি দিয়ে কি করবা? তুমি এই ঘুন্টি দিয়ে কি করবা? মা তাসনাউ বিহি, তুমি এই ঘুন্টি দিয়ে কি করবা?
কি করবা?
আমি ওই ব্যক্তিকে, ঘুন্টিওয়ালাকে বললাম, নাদউ বিহিন নাস ইলাস সালাহ, আমি এই ঘুন্টি বাজিয়ে বাজিয়ে মানুষকে নামাজের জন্য ডাকবো। আমি এই ঘুন্টি বাজিয়ে বাজিয়ে মানুষকে নামাজের জন্য আমি ডাকবো। তখন যায়েদ ইবনে আব্দুর রব্বি বলতেছেন, আমি এই কথা বলার পরে ওই ঘুন্টিওয়ালা আমাকে বললেন, আফালা আদুল্লাকা আলা মা হুয়া খায়রুম মিন জালিক, আমি কি তোমাকে এই ঘুন্টির চাইতে এমন কিছু বাক্য শিখায়া দেব না যেই বাক্য তুমি প্রয়োগ করে মানুষকে নামাজের জন্য ডাকবা? সুবহানাল্লাহ। আমি কি তোমাকে এই ঘুন্টির চাইতে উত্তম কিছু বাক্য শিখায়া দেব না যেই বাক্যগুলো তুমি ব্যবহার করে প্রয়োগ করে তুমি মানুষকে নামাজের জন্য ডাকবা? কুনতু বালা, যায়েদ ইবনে আব্দুর রাব্বি বললেন, হ্যাঁ, এমন কি কোনো বাক্য আছে নাকি? সে বলল, হ্যাঁ আছে। সে আমাকে শিখায়া দিল, তাকুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। যায়েদ ইবনে আব্দুর রাব্বি বলতেছেন, আমি এই স্বপ্নটা দেখার পরে ফাকালাম আসবাহতু মা আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের কাছে চলে গেলাম। আল্লাহর রাসূলের কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি গত রাত্রে এই এই স্বপ্নে দেখেছি, আমাকে কে যেন এই বাক্যগুলো শিখায়া দিচ্ছেন। আল্লাহর রাসূল যায়েদ ইবনে আব্দুর রব্বিকে বলতেছেন, তুমি যেই স্বপ্নটা দেখেছো সত্যিই দেখেছো। সুবহানাল্লাহ বলেন। তুমি যেই স্বপ্নটা দেখেছো সত্যিই দেখেছো। যাও, তুমি চলে যাও, বিলালের কাছে যাও, বিলালকে যেই বাক্যগুলো তুমি স্বপ্নে শিখেছো এই বাক্যগুলো বিলালরে তুমি শিখাইয়া দাও। সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্ন হতে পারে, বলতে পারেন হুজুর আজান স্বপ্নের মধ্যে শিখায়া দিলেন যায়েদ ইবনে আব্দে রব্বিকে, আর আল্লাহর রসুল বললেন তুমি বিলালরে শিখায়া দাও, এর মানে কি? আল্লাহ রসুল তো তারেও বলতে পারতেন যে তুমি আজান দাবে, তুমি আজান দিবা আজ থেকে। আল্লাহ রসুল কেন বিলালকে শেখানোর কথা বললেন? ফাইন্নাহু আ'দা সাওতাম মিনকা, কারণ যায়েদ ইবনে আব্দ রব্বির চাইতে বিলালের গলার সাউন্ডটা একটু উঁচু, শব্দটা একটু বেশি। এর জন্য আল্লাহর রসুল বললেন তুমি বিলালরে শিখায়া দাও স্বপ্নে যা যা তুমি শিখছো, বিলাল আজ থেকে আজান দিবে। সুবহানাল্লাহ। এর জন্য মুআজ্জিন যাদেরকেই বানাবেন, মুআজ্জিন যাদেরকে বানাবেন তাদের গলার কণ্ঠস্বর যেন একটু উঁচু হয়। এই হাদিস থেকে এটা প্রমাণ হয়। কারণ আল্লাহ রসুল যায়েদ ইবনে আব্দকে রাব্বি রব্বিকে না বলে তিনি বললেন কি বিলালরে তুমি শিখায়া দাও, কারণ বিলালের উঁচুটা একটু, শব্দটা একটু উঁচু, একটু জোরে। তো সামিআ যালিকা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া ফি বাইতি, হযরতে ওমর বিলালের আজানের আওয়াজ শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা ছেঁচড়ায় ছেঁচড়ায় ঘর থেকে বেরিয়ে আসলেন। যেই শব্দগুলো বলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, এই আজানের ধ্বনিটা হযরতে ওমর ঘরের মধ্য থেকে শুনে ওমর তার শরীরে চাদর ছিল, চাদরটা ছেঁচড়ায় ছেঁচড়ায় ঘর থেকে বের হয়ে আসলেন। ওয়াল্লাযী বা'সাকা বিল হক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই শব্দগুলো বলে বিলাল আজান দিচ্ছে, আমিও এই শব্দগুলো গত রাত্রিতে স্বপ্নে দেখেছি। আমি ওই আল্লাহর কসম করে বলতেছি, আমিও যেই শব্দগুলো বলে বিলাল আজান দিচ্ছে, এই শব্দগুলো আমিও গত রাত্রিতে আমি স্বপ্নে দেখেছি। সুবহানাল্লাহ বলেন। লাকাদ রাআইতু মিসলা মাররা, আপনার সাহাবী যেই স্বপ্নের কথা আপনারে বলেছে, আমিও হুবহু এই স্বপ্ন গত রাত্রিতে আমি দেখেছি। তাহলে স্বপ্ন দেখছেন কয়জন সাহাবী? দুইজন। সবার আগে এসে আল্লাহ রসুলকে বললেন কোন সাহাবী? যায়েদ ইবনে আব্দে রব্ব। তো এই শুরু হয়ে গেল আজানের প্রচলন।